রাজশাহীর এক প্রত্যন্ত গ্রামে ছিল একটি পুরনো জমিদার বাড়ি, দত্তবাড়ি নামে পরিচিত। শতবর্ষ পুরনো সেই বাড়ি বর্তমানে পরিত্যক্ত। গ্রামের লোকেরা বলে, রাতে ওই বাড়ির দিকে তাকালেও নাকি চোখে অন্ধকার নামে, আর কেউ ভুল করেও ভেতরে গেলে আর ফিরে আসে না। এইসব কাহিনী শুনে শহর থেকে একদল তরুণ গবেষক রাহুল, জয়া, সুমন আর দীপা গেল বাড়িটা ঘুরে দেখতে। ওরা প্যারানর্মাল অ্যাক্টিভিটির উপর একটা ডকুমেন্টারি বানাচ্ছিল। সন্ধ্যা ছটার দিকে তারা দত্তবাড়ির সামনে পৌঁছায়। গেট খোলা, বাড়ির চারপাশে ঝোপঝাড় আর পচা গন্ধ। ভিতরে ঢুকতেই একটা ঠান্ডা হাওয়া তাদের গায়ে কাটা দিয়ে উঠল। সুমন বলল, তোমরা টের পাচ্ছ? মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। রাহুল হেসে বলল, ভয় পেও না, এগুলো আমাদের মনের ভুল। কিন্তু যখন তারা ঘরের ভিতর ঢুকল, একটা অদ্ভুত শব্দ শোনা গেল, যেন কেউ কাঁদছে। দীপা বলল, এইটা কি তুমি বাজিয়ে দিছ? রাহুল মাথা নাড়ল, না তো, কেউ বাজায়নি। হঠাৎ একটি দরজা নিজে থেকে খুলে গেল। ভিতরে অন্ধকার, শুধু একটি চেয়ারে কেউ বসে আছে, ছায়ামূর্তি। সবাই হিম হয়ে গেল। রাহুল সাহস করে মোবাইলের ফ্ল্যাশ অন করে সামনে এগোল, কিন্তু চেয়ার ফাঁকা। হঠাৎ করে পিছন থেকে একটি ভয়ানক আর্তনাদ ভেসে এল, আমার বাচ্চা কই? চারজনই আতঙ্কে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ, খোলার চেষ্টা করেও খুলছে না। তখনই ঘরের জানালায় একটা মুখ দেখা গেল, সাদা কাপড় পরা, চোখ দুটি লাল আর ভেজা কেশ গালের উপর ঝুলে আছে। জয়া চিৎকার করে কেঁদে ফেল, আম্মু, আমাকে নিয়ে যা। এক মুহূর্তে সব বাতি নিভে গেল। ঘরের মধ্যে ভেসে উঠল এক নারীর কান্না, শিশুর গোঙানি আর পায়ের চুরির শব্দ। রাহুল হাত বাড়িয়ে দীপাকে ধরতে চাইল, কিন্তু তার হাতে ধরা পড়ল কঙ্কালের মতো একটা ঠান্ডা হাত। ভোরবেলা গ্রামের কিছু লোক বাড়ির বাইরে গিয়ে দেখে ওদের ক্যামেরা পড়ে আছে, কিন্তু কেউ নেই। কয়েকদিন পর এক পুরনো দত্তবাড়ির চাকর সাক্ষাৎকারে জানান, একদা জমিদার দত্ত নিজের স্ত্রীর সন্তানকে জ্যোতিষীর কথায় বলি দেয়, সম্পত্তি আর ক্ষমতার লোভে। সেই স্ত্রী আত্মহত্যা করেন, আর সেই থেকে প্রতি বছর আশ্বিন মাসে সেই নারী আর শিশুর কান্না শোনা যায়। দত্তবাড়ি আজও দাঁড়িয়ে আছে, নীরব সাক্ষী হয়ে এক অভিশপ্ত অতীতের।